হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের যে তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য যে 2 নম্বর স্কুল রয়েছে 8 নম্বর পেজে Bankura mission girls high school HS, এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো তোমাদের যে একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তর নির্বাচন করো। একের দাগের একেরটা বলছে যে পাগলা গণেশ গল্পে গণেশের বয়স, সঠিক উত্তর হবে অপশান নাম্বার গ 200 বছর। নেক্সট প্রশ্ন দুইয়েরটা বলছে দেখো একের দাগের 2, পাখি সব করে রব রাতি পোহাইল কবিতাটির রচয়িতাকে? সঠিক উত্তর হবে অপশান নাম্বার খ মদন মোহন তর্কালঙ্কার। নেক্সট প্রশ্ন রয়েছে একের দাগের 3 বলছে হাঁস ফাঁস শব্দটি হলো কি? সঠিক উত্তর হবে অপশান নাম্বার ক খাঁটি দেশি শব্দ। নেক্সট রয়েছে একের দাগের চারেরটা বলছে বিদেশি উপসর্গযুক্ত মিশ্র শব্দটি হলো অপশান নাম্বার গ বেহাত। সঠিক উত্তর হবে অপশান নাম্বার গ। এরপর রয়েছে দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুইয়ের দাগের একেরটা বলছে দেখো রামকিঙ্কর কিভাবে তুলি বানাতেন? তো এই প্রশ্নের উত্তর তোমরা দেখে নাও, একটু লিখে নাও কি বলছে দেখে নাও। বলছে ছেলেবেলায় রামকিঙ্কর পাড়ার প্রতিমা মিস্ত্রিদের দেখে ছাগলের বলছে ঘাড়ের লোম কেটে তা শক্ত বাঁশের কাঠির ডগায় বেঁধে নিয়ে তুলি বানাতেন। নেক্সট দেখো পরের প্রশ্ন বলছে দুয়েরটা বলছে সেই ধন্য নরকুলে কোন মানুষ নরকুলে ধন্য হন? উত্তর লিখবে দেখে নাও। লিখবে যে নরকুল বলতে এখানে মানবকুলকে বোঝানো হয়েছে, ওই মানবকুলের সেই সর্বাপেক্ষা ধন্য বলে মনে করেন মানুষ যাকে কখনো ভোলে না। এরপরে প্রশ্ন রয়েছে দেখো দুইয়ের দাগে তিনেরটা বলছে পানুয়া কত বছর আগে নিখোঁজ হয়ে গেছে? উত্তর হবে 15 বছর। নেক্সট হচ্ছে দুইয়ের দাগে চারেরটা ঘড়িওয়ালা বলছে হ্যান্ডবিলের রং কি ছিল? ঘড়িওয়ালার হ্যান্ডবিলের রং কি ছিল? উত্তর গোলাপি। এরপর রয়েছে দুইয়ের দাগের পাঁচেরটা মা শব্দটি বাংলা কিভাবে এসেছে? মৎস্য, মৎস্য, মাছ। এরপরে প্রশ্ন হচ্ছে দুইয়ের দাগের ছয়েরটা বলছে অর্ধ তৎসম শব্দ কাকে বলে? দেখে নাও কি বলছে। বলছে যে যে সমস্ত সংস্কৃত শব্দ ভাষা সংস্কৃত শব্দ বাংলা ভাষায় অবিকৃতভাবে গৃহীত হওয়ার পরেও উচ্চারণের সুবিধা বা বিকৃতির রূপ বদলায় সেই শব্দগুলিকে বলা হয় অর্ধতৎসম শব্দ। যেমন কুৎসিত থেকে কুৎসিত, শ্রী থেকে ছিরি। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে। এরপর রয়েছে যে দুটি চীনা শব্দের উদাহরণ দাও, একটা চা একটা চিনি। নেক্সট প্রশ্ন রয়েছে দুইয়ের দাগের আটেরটা কুতুব মিনারের প্রথম তলায় কি ছিল?
দেখো এখানে প্রশ্নের উত্তরটা কি রয়েছে, বলছে যে প্রথম তলার বিশেষত্ব কি, একই উত্তর হবে। কুতুব মিনারের প্রথম তলায় বাঁশি ও কোণে, প্রথম তলায় বাঁশি ও কোণের পর কোণ সাজানো নকশা দিয়ে তৈরি, এটুকু লিখলেই হবে। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো, এরপর প্রশ্ন রয়েছে তিনের দাগে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও। কয়েকটা কি বলছে দেখো, তিনের দাগের একেরটা বলছে যে মিনার ও বলছে মিনারেট বা মিনারিকার মধ্যে পার্থক্য কোথায়। দেখো কি লিখবে, এখান থেকে লিখবে মিনারের সঙ্গে মিনারেট বা মিনারিকার মূল পার্থক্য চূড়া উচ্চতার ক্ষেত্রে, অর্থাৎ মিনারেট মিনার চেয়ে অনেক ছোট হয়, এটুকু লিখবে শুধু। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো দুইয়ের দাগের তিনেরটা বলছে একদিন তো বেকুব হয়ে গেল খোকন, মেঘের ছবি আঁকতে গিয়ে খোকন বেকুব হয়ে গিয়েছিল কেন? উত্তর দেখে নাও কি বলছে এখানে। এখানে লিখবে ড্রয়িং মাস্টার মশাইয়ের পরামর্শ অনুযায়ী একদিন সূর্য, গোলাপ প্রভৃতি প্রকৃতির ছবি আঁকার পর খোকন হাতির মতো আকাশে একটা মেঘ দেখতে পেল, ঠিক যেন একটা হাতি পিছনের দুই পায়ে ভর করে সুর তুলে আছে। খোকন তাড়াতাড়ি তার ড্রয়িং খাতায় হাতির মতো মেঘ আঁকতে লাগলো। আঁকা শেষ করার পর মিলিয়ে দেখতে গেল ঠিক হয়েছে কি না। দেখতে গিয়ে দেখে হাতি নেই, গিয়ে দেখে হাতি নেই, প্রকাণ্ড একটা কুমির শুয়ে আছে, অর্থাৎ হাতি কুমির হয়ে গেছে। এই জন্যই খোকন বেকুব হয়ে গিয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, পরের প্রশ্ন চারের দাগের বলছে দেখো, চারের দাগের একেরটা বলছে পদ্য লেখা সহজ নয়, পদ্য লেখা কখন সহজ হবে বলে কবি মনে করেন? এটা হচ্ছে তোমাদের 7 নম্বর পেজে, রায়মার্টিন সহায়িকা 7 নম্বর পেজে। জীবন ছন্দময়, জীবনে সেই ছন্দে কান দিতে হবে, মন দিতে হবে। জীবনের ছন্দ সঠিকভাবে অনুভব করতে পারলে জীবন পদ্যময় হয়ে উঠবে, আর তখন এই পদ্য লেখা সহজ হবে বলে কবি মনে করেন। নেক্সট দেখো পরেরটা হচ্ছে দুইয়ের দাগের চারের প্রশ্নটা বলছে যে আঁকা লেখা কবিতায় কবি যখন ছড়া লিখতে শুরু করেন তখন তার চারপাশের পরিবেশ প্রকৃতির কি কি পরিবর্তন ঘটে? এই প্রশ্নের উত্তরটা তোমরা আমি পোস্ট করবো, যে তোমাদের কমিউনিটি ট্যাব আছে, কমিউনিটিতে গিয়ে দেখবে যে তোমাদের লেখা আছে যে class 7 Ray Martin class 7 2 নম্বর স্কুল, পেজ নাম্বার আর প্রশ্ন হচ্ছে চারের দাগে দুইয়েরটা বলে উত্তরটা পোস্ট করবো, একটু বড় হবে তাই ওখানে পোস্ট করবো, তোমার ওখানে দেখে নিও, তোমার সুবিধা হবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, পছন্দ হলে একটি লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। Thank you.